যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা burdwan University পড়াশোনা করো, তোমাদের সামনে যে তিন তারিখ থেকে এক্সাম আছে, সেই তিন তারিখে এক্সাম তোমাদের কিভাবে Step by step তোমাদের খাতাতে লিখতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, তোমার সাবজেক্ট কি, থ্রি ইয়ার্স এবং ফোর ইয়ার্স, সেটাই Step by step দেখিয়ে দেবো। আর একটা জিনিস বলে রাখি, তোমাদের অনেক ছাত্রছাত্রী যারা major minor এ যারা টিউশনি নিতে পারো না, যাদের তাদের পড়াশোনার অনেক ক্ষতি করছে টিউশনি না নেওয়ার জন্য, বা অনেক পেপারে তোমাদের সাপ্লি চলে আসছে, সেই জন্য তোমাদের কথা চিন্তা ভাবনা করে অনেক ছাত্রছাত্রী যারা পিছিয়ে পড়ে রয়েছে তাদের কথা চিন্তা ভাবনা করে আমি মাসিক দেড়শো টাকার বিনিময়ে তোমাদের আমি মাসে দেড়শো টাকার বিনিময়ে তোমাদের আমি এই political science political science major minor political science political সায়েন্সের major ও minor আমি দেড়শো টাকার বিনিময়ে তোমাদের পড়িয়ে থাকি। তোমরা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো মাসে দেড়শো টাকার বিনিময়ে। আজ আজকাল যুগে দেড়শো টাকাটা কিছু নয়, যাতে তোমরা গ্র্যাজুয়েশন পাসটা ভালোভাবে করতে পারো বা তোমাদের যদি সাপ্লি যাতে না আসে সেই দিক চিন্তাভাবনা করে, বা তোমরা অনেকেই দুস্থ ঘরের ছেলে মেয়ে, সেই জন্য আমি তোমাদের চিন্তাভাবনার কথা ভেবে এই পলিটিক্যাল সায়েন্সের major ও minor, major সাবজেক্টের জন্য দেড়শো টাকা, minor সাবজেক্টের জন্য দেড়শো টাকা। আর ফিজিক্যাল এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন হচ্ছে major ও minor এর জন্য major দেড়শো টাকা, minor দেড়শো টাকা। আজকাল যুগে মাসে দেড়শো টাকা কিছুই নয়, তোমরা যদি কোনো একটা পরিশ্রম করে কোনো একটা কাজ করো, করেও কিন্তু এটা কোর্সটা কমপ্লিট করতে পারবে। আর অনলাইনে পড়াশোনা করছে মানে এই নয়, অবশ্যই তোমাদের নিয়মিত ক্লাস হবে, তোমাদের পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষা ধরা হবে, পরীক্ষা কোশ্চেন বলা হবে, কীভাবে কী প্রশ্ন হয় সব কিছু ডেমো তোমাদের সামনে দেওয়া হবে। ওকে, আর আরও একটা জিনিস বলে রাখি, তোমরা যেহেতু নতুন ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিচ্ছ, ভালো করে ঠান্ডা মাথায় পরীক্ষা দিও। তোমাদের নতুন একটা জীবনের পথে তোমরা আগিয়ে চলেছো, সেই কথা ভেবে রেখে আর একটা জিনিস তোমাদের বলা হয়নি যে যেহেতু আমি পলিটিক্যাল সায়েন্স এবং ফিজিক্যাল এডুকেশন আমি এই দুটো সাবজেক্টই পড়াই, এছাড়া আমি আদার্স কোনো সাবজেক্ট পড়াই না, আমি এই দুটো সাবজেক্ট টিচার পার্টিকুলারভাবে। তাই আমার কাছে কোনো যদি দরকার হয় এই দুটো সাবজেক্ট আমি হেল্প করতে পারবো, এছাড়া আমি আদার্স কোনো বিষয়ে হেল্প করতে পারবো না। ঠিক আছে? ওকে, এবার তোমরা লক্ষ্য করো আমি তোমাদের Step by step কীভাবে ফর্মগুলো ফিল আপ করতে হয়, কীভাবে কী করতে হয় সেগুলো লক্ষ্য করো।
তোমাদের যে অ্যান্সার শিট বার করেছি সেই অ্যান্সার শিটটাই তোমাদের লক্ষ্য করো যে University of Burdwan, University of Burdwan একটা পেজ তোমাদের জন্য বার করেছি, কিভাবে কি লিখতে হয় সেই বিষয়টা তোমাদের সামনে আমি প্রেজেন্টেশন করে দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো, ঠিক আছে?
আর তোমাদের যখন এক্সাম হলে যখন পরীক্ষা দিবে, তোমাদের একটা অ্যাটেন্ডেন্স স্লিপ আসবে। সেই অ্যাটেন্ডেন্স স্লিপে এই নাম্বারটা five three zero four three nine, এই সিটটা মানে তোমাদের এই যে যে খাতার যে একটা সিট নাম্বার থাকবে, এই সিট নাম্বারটা কিন্তু তোমাদের লিখতে হয়। প্রত্যেকজনে কিন্তু সিট নাম্বার কিন্তু আলাদা আলাদা থাকে, প্রত্যেকজনের সিট নাম্বার লিখতে হবে, অ্যাটেন্ডেন্স সই করতে হবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সব কিন্তু তোমাদের লিখতে হবে। ক্লিয়ার? এবারে দেখো, লক্ষ্য করো, আমি তোমাদের একটা জিনিস বুঝাচ্ছি। দেখো, এই একটা রোল, এই একটা অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ড লেখা আছে দেখো b.a semester one examination দু হাজার তেইশ। তাহলে আমি এই জায়গাটা প্রথম কী লিখব, ভালো করে লক্ষ্য করো। দেখো কী লেখা আছে, b.a 1st semester examination দু হাজার তেইশ। আমি এখানটা লিখলাম, কী লিখছি ভালো করে লক্ষ্য করো, b.a first sem, first sem, ঠিক আছে, বা সেমিস্টার ওয়ান আমি যাই লিখতে পারি, বা ফার্স্ট সেম বা সেমিস্টার ওয়ান আমি যা কিছু লিখতে পারি, বা আমি বাদ দাও, আমি b.a semester sem one examination কত আছে দু হাজার তেইশ। আমি ফুল পুরো ফুলটা লিখলাম, তোমরা ফুল লিখবে। Semester b.a semester one examination দু হাজার তেইশ, দু হাজার তেইশ এখানে আমি লিখে দিলাম, ঠিক আছে। এবারে কি লিখে সাবজেক্ট লেখা আছে, সাবজেক্টটা দেখো এর কী লেখা আছে, সাবজেক্ট হচ্ছে ইংলিশ সাবজেক্ট আছে, কি আছে major. তাহলে এই ইংলিশ সাবজেক্টটা যখন লেখা আছে আমি কি লিখছি ভালো করে লক্ষ্য করো, subject English, English subject English, course. এবারে কোর্স বলতে দেখো কোর্স টাইপ আছে, course type, course code, course কী লেখা আছে, কোর্স টাইটেল, পেপার লেখা আছে, পেপার কী পেপার পরীক্ষা হবে তোমাদের লেখা আছে এখানে দেখো, পেপার পরীক্ষা লেখা আছে intro introduction to poetry and poems, মানে কবিতা এবং গদ্যের ভূমিকা, ঠিক আছে। তো আমি এইটা পোয়েস, ঠিক আছে, আমি কি লিখলাম কোর্স টাইটেল লিখলাম। এখানে কি লেখা আছে কোর্স টাইটেল, দেখো লিখে দাও কোর্স টাইটেল, কোর্স টাইটেলের জায়গায় introduction to poetry and poems, ঠিক আছে। তারপরে কি কোর্স পেপার, কোর্স পেপারের জায়গায় আমি কি লিখছি লক্ষ্য করো, কোর্স কোড, কোর্স কোডটা লিখে দিলাম, কোর্স টাইপটা লিখে দিলাম। কোর্স কোডটা কী আছে ভালো করে লক্ষ্য করো তোমরা, English L one zero one L English L one zero double one আমি major লিখে দিলাম। কোন হাফে পরীক্ষা হচ্ছে? আর ফার্স্ট হাফে যদি পরীক্ষা হয় ফার্স্ট হাফ, যদি সেকেন্ড হাফ হয় সে সেকেন্ড হাফ। ক্লিয়ার? এবার দেখো রোল নাম্বার, রোল নাম্বারটা রোল নাম্বারের ঘরে লিখবো। এই রোল নাম্বারটা আমি লিখেছি, দেখো লক্ষ্য করো রোল নাম্বারটা লিখেছি, আর রেজিস্ট্রেশন নাম্বারটা দেখো, রেজিস্ট্রেশন নাম্বারটা এটা এটা লিখেছি, আর পাসিং অফ অফ দু হাজার তেইশ চব্বিশ। ক্লিয়ার? এভাবে তোমরা লিখবে। এটা ফোর ইয়ার্সের জন্য দেখালাম। এবার একটা থ্রি ইয়ার্সের কোর্সের জন্য দেখাচ্ছি। দেখো থ্রি ইয়ার্স কোর্সের জন্য একটা আমি অ্যাডমিট বার করেছি, দেখো লক্ষ্য করো, আছে কাব্য লিটারেচার major আছে, লক্ষ্য করো এদের কী লেখা আছে, Sanskrit major Sanskrit one zero double one Kabya literature title. এখানে দেখো আমি তখন এই টাইটেল যেখানে বলেছে সেই টাইটেলটার জায়গায় লিখবো কাব্য লিটারেচার। এই দেখো এই জিনিসটা কোর্স টাইটেল যেখানে লেখা থাকবে সেখানটা আমি লিখবো কাব্য লিটারেচার, কথা লিখবো এই জায়গাটায় আমার লিখবো, এই জায়গাটা আমার লিখবো, ঠিক আছে, কাব্য লিটারেচার এই জায়গাটা আমার লিখবো। আর কোর্স টাইপ কী আছে, course type, course type, course code, course type যদি লেখা থাকে তাহলে আমি কী লিখবো এখানটায়, যাই লেখা থাকুক আমি এখানে সংস্কৃত major লিখব। আর যদি পরীক্ষা হয় minor এর পরীক্ষা হয়, minor এ যদি পরীক্ষা হয় তখন minor লিখব, ঠিক আছে, minor এর পরীক্ষা minor, যা লেখা থাকবে মোট কথা আমার দেখতে হবে কোর্স টাইপ কী লেখা আছে, কোর্স কোড কী লেখা আছে, এগুলো দেখে আমি লিখবো ওখানে। আর কোর্স টাইটেল কী লেখা আছে আমি সেগুলো দেখে আমি লিখব। ওকে, এভাবে তোমরা লিখবে। Thank you all of student.